এরকম আচার যদি কারোর সামনে থাকে তাহলে সে না খেয়ে কিছুতেই থাকতে পারবে না। কতটা মাখো মাখো হয়েছে দেখুন। বাজারে যতই নামি দামি মশলা পাওয়া যায় না কেন, হাতে তৈরি মশলা আচার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আচারের স্বাদটা ঠিক পাওয়া যায় না। এই আচারটি ফ্রিজে রাখার কোনো দরকার নেই, রোদে দেওয়ারও কোনো দরকার নেই, এমনিতেই এই আচারটি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি বানাবো আমের আচার। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি আমের আচার তৈরি করি। আমের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 750 গ্রাম কাঁচা আম।
এবার এই আমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে খোসা সমেত টুকরো করে কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি খোসা সমেত, আর ভিতরটা দেখুন শক্ত রয়েছে। এই ধরনের আমে আচারটা অনেক ভালো হয়। আমগুলো কেটে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলে, যাতে কষ ভাবটা চলে যায়। তারপর আমি একটা সুতির কাপড়ের সাহায্যে জলটা ভালো করে মুছে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমের আচার বানানোর জন্য আমি এখানে কি কি মশলা নিয়েছি। নিয়েছি 1 চামচ মেথি, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ জিরে আর হাফ চামচ জোয়ান। নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এইসব মশলাগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাগুলোকে প্রথমে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা আর তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা ধনে, জিরে, মেথি আর মৌরি। জোয়ানটা আমি পরে দেব, আগে এইসব মশলাগুলো একটু ভেজে নেব, তারপর জোয়ানটা দেব। সব কিছু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার জোয়ানটা দিয়ে আরও একটু ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে 750 গ্রাম আমের আচার বানাচ্ছি আর সেই অনুযায়ী মশলা দিয়েছি। আপনারা যদি আমের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে সব কিছু পরিমাণ আরও বাড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার মশলাগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই মশলাগুলোকে আমি বেটে নেব। মশলাগুলোকে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। মশলাগুলোকে আমি আধা ভাঙা করে বেটে নেব। আধা ভাঙা করে মশলা বেটে নিলে আচারটা অনেক বেশি ভালো হয়।
দেখুন বন্ধুরা, আমি এইরকম করে মশলা করে নিয়েছি। মশলাগুলোকে এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। যে কোনো আচার বানানোর জন্য আপনারা সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে আচারটা অনেক বেশি ভালো হয় আর অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে আমি একটু ভেজে নেব। লবণ আর হলুদটাকে আমি এইভাবে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমগুলোকে এবার আমি একটু ভেজে নেব। এতে কি হবে, আমে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর আমের মধ্যে যে জলীয় ভাব থাকে সেটা আর থাকবে না, জলীয় ভাব চলে যাবে। আমের আচারের মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি আমটাকে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটুখানি পরপর এগুলোকে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকনা তুলে আমি দেখছি ঠিকঠাক ফ্রাই হচ্ছে কি না। দেখুন, আমের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এভাবে আমি 8 থেকে 10 মিনিট ফ্রাই করে নেব। ঢাকবো আর 2 মিনিট পর পর একটু নেড়ে দেব, কেননা আমটা নিচে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে দিতে হবে, কেননা হাইতে দিলে আমটা পুড়ে যেতে পারে। দেখুন, আমটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 750 গ্রাম আমের জন্য 500 চিনি নিয়েছি। আপনাদের যদি আমের পরিমাণ বেশি থাকে তাহলে চিনির পরিমাণও বাড়িয়ে দেবেন। আর বন্ধুরা, আম কী রকম মিষ্টি সেই অনুযায়ী আপনারা চিনি দেবেন। বন্ধুরা, আমি এই আমের আচারটি চিনি দিয়ে করছি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু ঝাল করে নেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনিটা আমার ভালো করে গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাল করে নেব।
বন্ধুরা, চিনিটা আমার জাল হয়ে অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভাজা মশলা। আমি যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে মশলাটা দিয়ে যদি ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পুরো আমের মধ্যে মশলাটা ঢুকে যায় আর আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আবারও আমি নেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আচারটা আমার অনেকটাই টেনে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। আচারটা এক বছর ভালো রাখার জন্য 1 চামচের মতো ভিনিগার দিয়ে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর আচারটাকে কোনো দিন রোদেও দিতে হবে না, পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। এবার আমি বাকি যে গুঁড়ো মশলাটা ছিল সেটা আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো আচারটা, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা অনেকটাই টেনে যাবে। দেখুন বন্ধুরা, আচারটা কত দুর্দান্ত লাগছে দেখতে। এরকম আচার যদি কারোর সামনে থাকে তাহলে সে না খেয়ে কখনোই থাকতে পারবে না, জিভে জল অটোমেটিক চলে আসবে। কতটা মাখো মাখো হয়েছে দেখুন। এই আচারটিকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, রোদে দেওয়ারও কোনো দরকার নেই, পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনারা কিন্তু আম থাকতে থাকতে বাড়িতে এই রকম টক ঝাল মিষ্টি আচার বানিয়ে নিন, দেখবেন বাড়ির সবাই খাবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে আর সবার জন্য বানাতে পারবে। আপনারা কিন্তু এই আচারটি অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুব সহজ আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর দেখতে তো পেলেনই, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আচারটা আমি বানিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।